বৌমা, বৌমা, আও না কে?
জি আব্বা,
এই ধরো ধরো, চাল নিয়ে যাও, চাল নিয়ে যাও।
এই আব্বা।
এই যে নাও, ও নইটিতে এই কয়টা থাক, ওটি দেই আজকের দিন চালাই দে।
আব্বা, ঘরে পাঁচজন মানুষ, এই পাঁচজন মানুষের এই চাইলে কেমনে কি হইব গা?
শোনো বৌমা, এই কয়টা চাল কও কে, পাঁচজনের পাঁচ মুঠ হইলেই তো হয়।
এমন কইরা না খাইতে খাইতে আব্বা হাতুড়ি বুড়ি সব হুকাইয়া একসময় ঘরের মধ্যে শীত হয়ে মরে থাকমু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ধরো নেও, হইছে?
হ্যাঁ হইছে, কি আর করমু, যেহেতু এই বাড়ি বাপ মা বিয়ে দিছে, কষ্ট জষ্ট কইরা খাওয়া লাগবো, নাইলে তো বাপের বাড়ি গেলে বদনাম হইব। যাই রান্না বসাই, কি আর করমু, কপালের দোষ। ভাত খাওয়ার আগে তিন গ্লাস পানি খামু, পরে এক মুঠ ভাত খামু, তাহলে পেট ভরবো।
একটু ভালো বুদ্ধি করছো বৌমা, সুন্দর বুদ্ধি। ভাত খাওয়ার আগে দুই গ্লাস করে পানি খাই নেবা, তাহলে ভাত কম লাগবো, বুঝো নাই? কোটাটা ভাঙ্গে গেছে, এটা তো রিপিট করা লাগবো। বোমা কোটাটা করে না তুই, আমি একটু বাইরে থেকে আহি। হ্যাঁ বলি, ও ওর বাবা,
আব্বা, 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 তোমার কি হলো?
আরে কি হলো? আব্বা কি হলো?
আব্বা,
আব্বা কি হলো? ঠিক আছে, এই শোনো শোনো, আব্বার কিছু হয় নাই, আব্বার শরীরে সেই জোর। তোমার কি মনে হয় আব্বার কিছু হইছে? কিছু হয় নাই। এই এদিকে, আরে কিছু হয় নাই, আব্বা পড়ে যায় নাই।
এখানে পড়ে গেল গা।
আরে আমার ঠ্যাং ভাঙ্গে গেছে রে বাবা।
কি হয়েছে তোমার? হায় হায়, কয় কি?
ও ও
এই আবার বলে ঠ্যাং ভেঙে গেছে।
হ্যাঁ কই ঠ্যাং ভাঙছে কই দেখি?
ওরে বাবা, ওরে বাবা, ও
আব্বা কেমনে এরকম হইলো? তুমি তো দেখা চলবা না।
হ্যাঁ তুহিন, আমার হাসপাতালে নিয়ে নো বাবা।
হ্যাঁ হাসপাতালে আপনি রে?
ও
আল্লাহ, আব্বা আমার লাগে এই বয়সে মস্কারা করতেছে। শোনো ঘরে যাও, এত চিন্তা করো না, আব্বা ঠিক হয়ে গেছে, হাসপাতালে না লাগবো না, চলেন আব্বা আপনার ঘরে নিয়ে যাই।
ও ও বোমা, আর ঠিক হবো না, তোমরা যতই করো আমি তো বুঝতেছি তুমি কিসের নিয়ে করতেছাও।
হ্যাঁ
আমি খালি কিপটামি করি দেখে, আসলে কিপটামি কিসের নিয়ে করি বোমা তোমরা বোঝো না। হ্যাঁ, কিপটামি করে দুইটা পয়সা সঞ্চয় করলে তো তোমাকেই থাকবো, এই জন্যে কিপটামি করি, হিসাব করে চলি।
আব্বা তাই বলে শুনেন আব্বা, তাই বলে নিজের জীবন শেষ করে কিপটামি করবেন? কিপটামি করবেন, কিপটামি একটা সীমা আছে।
ও
আপনি তো একদম মানে জাত কিপটামি করেন, সব কিছুর লিমিট আছে আব্বা, নিজে খাইয়া বাইসা পরে কিপটামি করা লাগে।
বাবা, আর কিছু কই না বৌমা। তুহিন বাবা, সব কিছু আমি তোদের কাছে ছেড়ে দিলাম, এভরিথিং তোর কাছে ছেড়ে দিলাম, সংসারে যাবতীয় দায় দায়িত্ব তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমরা যা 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 পারো তাই করো।
বাবা।
ঠিক আছে ঠিক আছে, আর কথা কই না স্যার, লসে আবার হাসপাতালে নিয়ে যাই।
আমার আমার হাসপাতাল নিয়ে যা। ও বাবা, ও।